দেড় কিলো দুধ হলে তো ছানা এখন অনেক বাড়াবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, আম-সন্দেশ। আম-সন্দেশ বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। আম সন্দেশ বানাতে গেলে লাগবে ঘি নিয়েছি, আর দুটো আমকে পাল্প বের বের করে নিয়েছি, বের করে মিহি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, তিন চামচের মতো ময়দা নিয়েছি, এর ভিতরে আপনারা চালের গুঁড়ো নিতে পারেন, চিনি নিয়েছি দু চামচের মতো, চিনিটা কম করে দেবো কারণ আমটা খুব মিষ্টি আছে। আর এই যে এই সাদা নিয়েছি, পোড়ামাটির সাদাগুলো নিয়েছি, সাদাগুলো ওগুলো আমি মেলা থেকে কিনেছিলাম, এই সাদাগুলো দিয়ে আমি তৈরি করব, আপনারা এমনিও বানাতে পারেন। আর ছানাটাকে জল বের করে নিয়েছি, জলটাকে ভালো করে এইভাবে নিগড়ে নিগড়ে আধ ঘন্টার মতো জল বের করেছি। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, জল থাকলে ভালো হয় না সন্দেশ। গ্যাসটাকে অন করে দিয়েছি, ঘিটা দিয়ে দিলাম, আর এক চামচ দু চামচ ঘি দিলাম, তিন চামচ ঘি দিলাম। ঘির বদলে আপনারা বাটার দিয়েও করতে পারেন। ভালো করে জল ঝরিয়ে নিয়ে করবেন বন্ধুরা। ছানাগুলো দিয়ে দিচ্ছি, বাটিটা একদম লোতে রাখবেন, ভালো করে ম্যাশ করে নেবেন, এই গুলি গুলি ভাবটা যেন না থাকে। এবারে যে আমের পাল্পটাকে দিয়ে দিলাম, চিনি দু চামচের মতো দিলাম, কারণ আমটা খুব মিষ্টি আছে, চিনিটা কম করে দিচ্ছি।
ময়দা দিলে ভালো ভালো বাইন্ডিং হয়, ময়দাটা দিলাম। আর এর বদলে চালের গুঁড়ো দিতে পারেন। এক চামচের মতো গুঁড়ো দুধ দিলাম, টেস্টের জন্য গুঁড়ো দুধ দিলাম। ভালো করে ম্যাশ করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে, আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে। বেশি হাই ফ্লেমে থাকলে চুইয়ে যেতে পারে। যতক্ষণ না এটা টাইট হবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে। একদম শক্ত হয়ে যখন বসে যাবে তখন এর ভাবটা হয়ে গেছে। দশ পনেরো পনেরো মিনিটের মতো নেড়ে নিয়েছি। এবার বসে এসছে, শক্ত হয়ে এসছে এবার। আচ্ছা বন্ধুরা, আমি আদার কথাটা বলিনি। আমাদের এই বাড়ির এই আম আদা ছিল, আম আদাটা দিয়ে দিলাম। আপনারা এলাচও দিতে পারেন। আদাটাকে কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার এটাকে ঠান্ডা করতে দেব।
এটাকে দশ পনেরো মিনিটের মধ্যে ঠান্ডা করব। ঠান্ডা করে আমি সাদা সাদা দিয়ে বানাবো। আমি এখন ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করার পর দেখাচ্ছি কীভাবে বানাতে বানাতে হবে। পনেরো মিনিটের মধ্যে ছানাটা ঠান্ডা করতে দিয়ে ঠান্ডা ঠান্ডা করতে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এটা তিন রকমের সাজা নিয়েছি, বিভিন্ন রকম ঠাকুরের নাম দিয়ে আমি বানাবো। আর এই যে শঙ্খ দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না শ্রীকৃষ্ণের শঙ্খ, শিব ঠাকুরের ওম, আর হচ্ছে মায়ের পদ্ম ফুল। এই তিন রকম সাজা নিয়েছি, সাজা নিয়ে আমি বানাবো। আপনারা পুজোর কাজেও ব্যবহার করতে পারবেন এরকম ধরনের সাজা কিনে বানালে। তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি হচ্ছে শঙ্খ বানাচ্ছি, লম্বা করে দিয়ে। হয়ে গেল। এবার হচ্ছে মুনের উপরে ওম বানিয়ে দেখাচ্ছি। এই সাজাগুলো মেলা থেকে কিনেছিলাম, এগুলো হচ্ছে পোড়া মাটির হয়। আস্তে করে উল্টে দেবো। এবার হচ্ছে পদ্ম ফুল বানিয়ে দেখাচ্ছি।
আর কয়েকটা বানিয়ে দেখাচ্ছি, বাকিগুলো এইভাবে বানিয়ে নেব। তেল মাখা তেল মাখিয়ে করবেন, নাহলে তুলতে অসুবিধা হবে। সন্দেশগুলো বানানো হয়ে গেছে, আম সন্দেশগুলো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসছে, খেতে খেতে নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমের ফ্লেভারে খুব ভালো লাগে আম-সন্দেশ খেতে। তাতে আমি আম আদাও দিয়েছি, আমি আম আদার একটা ফ্লেভার থাকে, আমেরও একটা ফ্লেভার থাকে, সব কিছু মিলে খেতে খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.